সেজেছে সাইমুম শিল্পী গোষ্ঠীর আদলে। সাইমুম শিল্পী গোষ্ঠীর নিজস্ব উদ্যোগে ইসলামিক কনসার্ট দেখেন সুন্দর করে সাজিয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত রাত এগারোটা পর্যন্ত ইসলামিক কনসার্ট হবে। সেখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পীরা গাইবেন, আপনারা আমন্ত্রিত। জুলাই বিপ্লবের বিষয়গুলো যে দেখেন সব আহ সুন্দর করে কত সুন্দর করে সাজিয়েছে, দেখার মতো। এখানে সাইমুমের অনুষ্ঠানকে কেন্দ্র করে বইমেলা হয়েছে, আরো অনেক দোকান হয়েছে, অনেক দর্শক দেখতে পাচ্ছি এখানে। এটা হলো মূল স্টেজ সাইমুমের। এখানে ইসলামিক সঙ্গীত পরিচালনা করবেন সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পীরা। Islamic bank Islamic bank sponsor করেছে, হামদর্দ ইসলামী ব্যাংক, নূরের হামদর্দ। অনেক কবিতাগুলো সুন্দর। ও গরম রমজান তোমারই তরে মুসলিম যত, রাখিয়া রোজা ছিল জাগিয়া চাহি তব পথ, আনিয়াছিল দুনিয়াতে তুমি পবিত্র কোরআন। কবি নজরুল। এরপর কবি আল মাহমুদের, আমাদের হাতে একটি মহাগ্রন্থ আল কোরআন, এই পবিত্র গ্রন্থ কোনোদিন কোনো অবস্থায় কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি, আমরা কি করে থামি। সুন্দর কথা। যে এখানে দোকানও আছে, ক্যালিওগ্রাফির দোকান আছে এখানে। পুরোনো দিনের বাইস্কোপ, বাচ্চাদের জন্য খেলার সুন্দর একটি।
ও বাবা, এ কি পাকা।